বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আল আয়ুনি কোম্পানির একটা ইন্টারভিউ আছে 5 ফিটার পজিশনে, 18 তারিখ ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, ফাইনাল ইন্টারভিউ। আল আয়ুনি কোম্পানিতে যারা 5 ফিটার পজিশনে ইন্টারভিউ করতে চান তারা 18 তারিখ সকাল 9টার ভিতর অফিসে হাজির থাকবেন। আমরা ইনশাল্লাহ ইন্টারভিউটা করাই দিব। ফ্রি সিলেকশন নেই, ডিরেক্ট আপনারা এসে ফাইনাল ইন্টারভিউটা করতে পারবেন। যারা 5 ফিটার পজিশন আছেন তারা আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট যা যা আছে সকল কিছু সাথে করে নিয়ে আসবেন। বিদেশ ফেরত যদি কেউ থাকেন তাহলে আপনার পুরাতন পাসপোর্ট, আপনার সার্টিফিকেট, আইডি কার্ড যা যা আছে সকল কিছু আপনার সাথে করে নিয়ে আসবেন। এটা আপনাকে সাপোর্ট দেবে। অবশ্যই আল আয়ুনি কোম্পানিতে যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক আছেন তাদেরকে কোম্পানি হায়ার করতে এসে, দেশি প্রেশার যারা আছেন তারা শুধু শুধু এসে লাভ নেই। তবে আপনার কাজের প্রতি যদি ওভার এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি আসতে পারেন। আপনার যদি সার্টিফিকেট নাও থাকে আপনি একটা সার্টিফিকেট মেক করে আনার চেষ্টা করবেন। অবশ্যই বিদেশ ফেরত পাতে যারা আছেন তারা আসার চেষ্টা করবেন। এই ইন্টারভিউটা টেকনিক্যালি হচ্ছে না, প্র্যাকটিক্যালি হচ্ছে ইন্টারভিউটা। অবশ্যই আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হবে এবং কাজের প্রতি কিন্তু মোটামুটি ভালো দক্ষতা থাকতে হবে। আপনাদেরকে যেহেতু কোশ্চেন করবে, কোশ্চেন করলে কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। এরকম যদি অভিজ্ঞতা থাকে আপনাদের যে আপনারা কাজ সম্পর্কে ভালো অভিজ্ঞতা সম্পন্ন আছেন, আপনাদেরকে যে কোনো কাজের সম্পর্কে প্রশ্ন করলে আপনার প্রশ্নের অ্যান্সার দিতে পারবেন, ওরকম ধরনের অভিজ্ঞতা থাকলে আপনারা আসবেন। আর যারা বিদেশ ফেরত আছেন, যারা ভাষাটা মোটামুটি ভালো পারেন, আরবি, হিন্দি, ইংলিশ যারা মোটামুটি ভালো পারেন তাহলে তারা আসার চেষ্টা করবেন। আর দেশি যারা আছেন তারা আসতে পারেন। যদি আপনার কাজের প্রতি ওভার লেভেলের এক্সপিরিয়েন্স থাকে, ভালো অভিজ্ঞতা থাকে আপনার, তাহলে আপনি আসতে পারেন। আল আয়ুনি কোম্পানির 5 ফিটার পজিশনে মোটামুটি ভালো স্যালারি আছে, 2000 প্লাস 300, টোটাল 2300 রিয়াল বেসিক স্যালারি দিবে আল আয়ুনি কোম্পানিতে। 8 ঘন্টা ডিউটির জন্য 8 ঘন্টা পর ওভারটাইম থাকবে। এটাতে ওভারটাইম করে অল এভারেজ 3000 প্লাস আপনারা এই কোম্পানি থেকে ইনকাম করতে পারবেন। খুবই ভালো কোম্পানি আল আয়ুনি, খুব বড় কোম্পানি। আমাদের অলরেডি একটা ইন্টারভিউ হয়ে গেছে, তবে ইন্টারভিউটা খুব হার্ড হচ্ছে ভাই। অবশ্যই যেহেতু ভালো কোম্পানি, স্যালারিটা ভালো দিচ্ছে, ইন্টারভিউ হার্ড হবে, এটাই স্বাভাবিক। তবে যারা অভিজ্ঞ আছেন তারা ইজিলি যেতে পারবেন এই কোম্পানিতে। যদি আপনারা সিলেকশন হইতে পারেন অবশ্যই আপনার লাইফ সেট ভাই। একবার যদি আপনি যেতে পারেন কোম্পানিতে এই পজিশনে, আপনি একবার হিসাব করে দেখেন কি পরিমাণ স্যালারি কোম্পানি পে করতে আছে। এরকম ধরনের স্যালারি কিন্তু কোনো কোম্পানি দিবে না। আর এই যে স্যালারিটা দিচ্ছে পাইপ ফিটার পজিশনে, এরকম স্যালারি কিন্তু নর্মালি অন্যান্য কোম্পানিগুলোতে যারা সুপারভাইজার আছেন তাদেরকে কিন্তু এই স্যালারি পে করে থাকে। কোনো ট্রেড পজিশনের কর্মীকে কিন্তু এত পরিমাণ স্যালারি দেয় না। সুতরাং ইন্টারভিউ একটু হার্ড হবে, ওই প্রিপারেশন নিয়ে আসবেন আপনারা। আর সুযোগ সুবিধা খুব ভালো আছে, Direct Company, বড় কোম্পানি, ভালো কোম্পানি, সকল কিছু কোম্পানি থেকে পাবেন, কোনো ইস্যুস নাই, কোনো প্রবলেম নাই। ভালো থাকবেন অবশ্যই, খুবই বেশি ভালো থাকবেন এই কোম্পানিতে। একবার যেতে পারলে আপনারা ট্রাই করতে পারেন আল আয়ুনি কোম্পানিতে। শুধুমাত্র পাইপ ফিটার পজিশনে ইন্টারভিউ হবে 18 তারিখ। 18 তারিখ সকালবেলায় চলে আসবেন আমাদের অফিসে সরাসরি, সকাল 9টার ভিতরে অফিসে হাজির থাকবেন। আমাদের অফিসে আসা ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নাম্বার 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।